না হন। না না, জোড়া লাগবো না, একজন একজনকে বর দিবি, যার বরে বেশি উঠবো, হাইস্ট উঠবো, ওখানে দোকানে 5টাই খিলামু, ঠিক আছে?
একজন করে তোলাই হাম না, একজন আমরা ভরে দেখাম না।
না, একজন হেল্প করে দিলে হইলো, যে বা দুজন টিম থাকলে হইলো, যে বা ওর না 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 না, দুজনকে ও ওই যে যার বরে হাইস্ট উঠবো ওক 5টা খিলাম, খেলাবি যা।
না, দুজন করে, দুজন করে।
অহন আহন কি করবি জানো, দুজন কিনা না, তাহলে তোরা দুই টিম, তোরা দুই টিম যে হাত বাড়তি, হাত বাড়টা যার ওর ই হবো ওর, হ্যাঁ তাহলে কাম কর, 1 2 3 4 5, তুমি খেলাও, তুমি থাকি আমি তুমি খালি দেখবো। 5টা টিম, একটা টিমের নাম দে, একটা একটা টিমের নাম দে।
আমার টিম টাইগার।
টাইগার, হ্যাঁ, তো সিংহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিংহ, চিতাবাঘ,
লায়ন।
তো তোমার হ্যাঁ।
আঙ্গে পুরা বনেন্দ্র রাজা।
তাহলে এখন এই তিনজন ব্যক্তি একজন একজনকে দিলি হইলো, হ্যাঁ, এক টিম এক টিম করে দিবি,
আমরা আগে
হইলো, এক টিম করে দিবি হইলো, যে হাইস্ট উঠবো এক ধরনের 5টাই খেলাম, ঠিক আছে।
আমরা
যে ইচ্ছা যে আগে দেখাস।
তুমি জোর স্যার কোন যা
টিম এটা কি সীতাবাগ নাকি লায়ন?
লায়ন
লায়ন দিতেছে ফাইনালি, লায়ন যে কি উঠবো, লায়ন লায়ন বাক, লায়ন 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 উড়িস
লায়ন মাছ উঠবো।
উড়িস,
এ লাইন উঠছে।
ইয়া কাম্পানি ওরা হারলো রে।
সাত গুণ।
কয়টা উঠে উঠুক গাছ হেনে জিত্তির আসবো হিসেবে মাছ গোনাবো, হ্যাঁ নিয়ে আসতি।
একটু গেল গা। হ্যাঁ শুক্র কাটবে।
ওই তো ঠিক আছে, কয়জন তাও 3 2 উঠবো না,
এ আর মাছ দেন ধরবো।
দাবড়া দিলে তোর ফাইন কাটা হবো।
একটা দাঁড়া দিছে।
তাহলে ওয়ার্ড উঠলো 3টা মনে রাখবি, তো তোর উঠলো মাছ 3টা মনে রাখবি, হ্যাঁ। এখন এরপরে কে দিব? তোর টিমের নাম কি ছিল? টাইগার হবো না, আমি আছি, টেনশন নাই। তাহলে ফাইনালি এটা কোন টিম, টিমের নাম কি এটা? টাইগার। টাইগার 0।
Tiger tiger tiger.
চান্দা টান্দা সব জিত্তির হাতে আসবো।
টাইগার টিম হারছে, টাইগার টিম হারছে। মারি
তোমার বিড়ি খাওয়া হইলো না।
বিড়ি খাওয়া হইলো না।
ওকে টিমে একটু উঠছে মাছ, হ্যাঁ তাহলে ওকে হাতে হারলি আহনি, ওটা আর গোনার দরকার নাই।
হ্যাঁ তুমি
বিড়ি আর খাওয়া হইলো না তোমাকে। নাম কি?
সীতাবাঘ।
সীতাবাগ।
ও যেতেই কইক না তা।
হ্যাঁ গাড়ি চালাবো না,
গাড়ি চালা নলি হের মোটামুটি গাড়িটাকে আন তুলে দিতেছে না।
সহজে তো দিবই না। ইয়েস উঠছে কারিমুল্লাহ আনবে সীতাবাগ, সাইড উঠছে, দেখি কয়টা এসে,
সীতাবাগ সাড্ডো সাড্ডো দেখি কয়টা আনা। হা
কয়টা আনা যা দেখা যাবে না। তোর কয়টা সাইড উঠছিল, একটু নাই, তোরা কিন্তু শেষ।
একটু নাই, একটু নাই।
তাহলে এখন ফাঁসে ওরাই আছে আর দুই টিম না, ওকে একটু ভালো করে নিয়ে আসবো তো, আনবো ভালো করে দেখেন।
না দুটি পাইছি।
এই সময় এই টিমের নাম কি? সিংহ। জঙ্গলের রাজা দেখা যাবে না সিংহ কি করো?
জঙ্গলে রাজা।
জঙ্গলের রাজা মানে হেনকার রাজা মানে তিনটে এসি
দুটো। হ্যাঁ দুটো হাইস্টা আছে এখনো।
দুইটা আছে।
এ শুক্র
ওর হাতে থন গেলে যে হেন উইরা যা লাত্তি মানুষ ঠিক, আর জালে থন যা ওটা আলাদা কথা, কিন্তু হেন থন গেলে ভেজাল আছে।
বালগান হয় দে
ও দাবড়া দেওয়ার চেষ্টা করতেছে না, খালি দাবড়া গেলে হইলো
খালি দাঁড় উঠছে।
না। ওকে দুইটো ওকে তো দেওয়া হইব না এখন, লাড্ডা ওকে লাড্ডা ওরা থিয়ে দাও, থিয়ে দাও।
আমরা সেকেন্ড প্লেস পাইছি।
ওকে যে জিরো, ওকে একবার মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, আমরা সেকেন্ড প্লেস পাইছি।
তিনটা ওগুলো মাইনাস একবারে।
এই যে আঙ্গে টিম আছে, আঙ্গে টিম আছে, দিউনি আঙ্গে টিম আছে।
আমরা
হুম, এবার লাস্ট ওকে না, তোকে টিমের নাম জানি কি ছিল?
ও 5 সেকেন্ড আছে, 5 সেকেন্ড আছে।
তোমরা দুজন, তোমার টিমের নাম কি?
কাকা 5 সেকেন্ড আঙ্গে নাই। কাকা 5 সেকেন্ড আঙ্গে ধরে গেম নাই।
হ্যাঁ অবনি।
5 সেকেন্ড আছে।
ওকে টিমের নাম জানি কি ছিল?
কি রাজা।
রাজা। রাজা করবো কাজা হাজা, দেখা যায় কি হয়।
ইয়ে
এটা কাম হইল সিংহ।
সেকেন্ড প্লেস দুইটা, সেকেন্ড প্লেস দুইটা,
স্যার
ওই ওর বড় দিকে না।
শেষ তকের বড় এখন আঙ্গে লাস্টে একটা দিয়ে যামগা, যা যাবো না।
টিমে দেখেন এই যে ফার্স্ট প্রাইজ নেবো, দেখা যাচ্ছে এই ছোট দুইজন, পিক্ক দুইজন।
গেছে গা, শেষ, গেছে গা, গেছে গা। একটা
গাইস এই দেখেন এই যে মাছ মাছ একটু উঠছে।
হামিমের
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে
ওই দুটো আছে চান্দা।
এই পিক্কু, এই যে এটা এটা এই যে এটা, এই দুজন।
একটু না দাঁড় দিল। সেকেন্ড প্লেস না শেষ, ফালা ফালা জানা মতো নিয়ে গেছে গান।
এ তেনে গেল গা শেষ। কাকা ফুক্কা ফুক্কা
পুরা কপাল নিয়ে আইছি মাছ, আমি জীবনে কি বাদি মাছ না তোমরা জীবনে
আর দুটি মাসে ফার্স্ট বেলা সেকেন্ড বেলা সব দুটি মাসে। আচ্ছা আচ্ছা, ওরা সাজিটা আছে।
কাকা করেই নাই।